আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব সাহাবীদের কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। নবী রাসূল ছাড়াও বহু সৎকর্মশীল ব্যক্তির মাধ্যমেও অলৌকিক ঘটনা প্রকাশিত হয়। ইসলামের পরিভাষায় এটাকে কারামত বলা হয়। যেমন মারিয়াম আলাইহিসসালামের ঘটনা ও আসহাবে কাহফের ঘটনা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সম্মানিত সাহাবীর কয়েকটি বিস্ময়কর ঘটনা তুলে ধরব ইনশাআল্লাহ। ১. লাঠি থেকে আলোর বিচ্ছুরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাছে এক অন্ধকার রাতে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তারা বেরিয়ে যান। তখন তাদের একজনের লাঠি থেকে আলোর বিচ্ছুরণ শুরু হয়। তারা দুই সাহাবী সেই আলোতে চলতে থাকেন। যখন পথ ভিন্ন হয়ে পড়ে, অর্থাৎ যখন দুইজন সাহাবীর দুই রাস্তায় যেতে হবে, তখন তারা দুইজন তাদের নিজ নিজ লাঠির আলোতে চলতে থাকেন। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। ২. কোরআন শুনতে ফেরেশতাদের ভিড়। উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক রাতে তিনি কোরআনের সূরা বাকারা তিলাওয়াত করছিলেন। পাশেই তার ঘোড়াটি বাঁধা ছিল। হঠাৎ ঘোড়াটি লাফিয়ে ওঠে। হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন পাঠ বন্ধ করলে ঘোড়াও স্থির হয়। তিনি আবার কুরআন পাঠ শুরু করলে ঘোড়াও লাফিয়ে ওঠে। আবার চুপ হলে ঘোড়াও স্থির হয়। তিনি আবার পড়া শুরু করলে ঘোড়াও লাফিয়ে ওঠে। আবার চুপ হলে ঘোড়াও স্থির হয়। এবার তিনি থামলেন। তার ছেলে ইয়াহিয়া ঘোড়ার পাশেই ছিল। ঘোড়ার মাধ্যমে ছেলের কোনো ক্ষতি হতে পারে এই আশঙ্কা করে তিনি তার ছেলেকে দূরে সরিয়ে নেন। অতপর আকাশের দিকে মাথা তুলে কিছু একটা দেখেন। সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি পুরো ঘটনা বর্ণনা করেন। ঘটনা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইবনে হুজাইর, তুমি পড়তে থাকতে। হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, আমার খুব ভয় হচ্ছিল, ঘোড়া হয়তো আমার ছেলেকে কোনো ক্ষতি করতে পারত, কেননা আমার ছেলেটি ঘোড়ার কাছেই ছিল। তাই আমি ছেলের কাছে যাই। এরপর আমি মাথা উপরে তুলে আকাশে কোনো একটা কিছুর ছায়া দেখতে পাই, তাতে অনেক বাতি ছিল। এরপর আমি বের হলে আর কোনো কিছু দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো এসব কি ছিল? হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা ফেরেশতা ছিল, তোমার কুরআন পড়ার আওয়াজ শুনে কাছে এসেছিল। তুমি পড়তে থাকলে মানুষও তাদের দেখতে পেত।
তারা মানুষের আড়ালে থাকত না। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। ৩. অমৌসুমি ফল দিয়ে বন্দী সাহাবীর খাবার। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশরা বন্দী করে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে হারিস বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। তিনি বন্দী অবস্থায় বেশ কিছুদিন তাদের কাছে কাটান। হারিসের মেয়ে বলেছেন, আল্লাহর শপথ, আমি খুবাইবের চেয়ে উত্তম কোনো বন্দীকে কখনো দেখিনি। আল্লাহর শপথ, একদিন আমি তাকে আঙুরের থোকা থেকে আঙুর খেতে দেখেছি, অথচ তখন তাকে লোহার শিকলে বেঁধে রাখা হয়েছে। তাছাড়া মক্কায় তখন আঙুর ফল ছিল না। নিশ্চয়ই এ ফল আল্লাহর পক্ষ থেকে ছিল। খুবাইবের রিজিক হিসেবে তা পাঠিয়েছেন। সহিহ বুখারী। ৪. সাহাবীর অভিশাপ বাস্তবায়ন। হিশাম বিন উরওয়া তার বাবা থেকে বর্ণনা করেছেন, আরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিযোগ করেন যে সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু জমি নিয়েছেন। তিনি মারওয়ান বিন হাকাম রহমতুল্লাহি আলাইয়ের কাছে বিষয়টি জানান। সাঈদ বলেন, আপনি কি মনে করেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরও তার জমির অংশ নেব? মারওয়ান জিজ্ঞেস করেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি শুনেছেন? সাঈদ বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, যে ব্যক্তি অন্যায়ভাবে জমির এক টুকরো নেবে তাকে ৭ স্তর পর্যন্ত জমির বেড়ি পরানো হবে। মারওয়ান বলেন, এরপর আমি আপনাকে কিছু জিজ্ঞেস করব না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ, ওই নারী মিথ্যুক হলে আপনি তাকে অন্ধ করুন এবং নিজের ভূমিতে হত্যা করুন। এরপর ওই নারী দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। অতপর ওই নারী নিজের জমিতে হাঁটতে গিয়ে একটা গর্তে পড়ে মারা যায়। সহিহ মুসলিম। ৫. মিথ্যা অভিযোগে বৃদ্ধের শাস্তি। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে কিছু লোক সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে অংশ নেয় না, সমানভাবে বন্টন করে না, ন্যায় নিষ্ঠার সঙ্গে বিচার করে না। এ কথা শুনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি তিনটি দোয়া করছি। হে আল্লাহ, আপনার এই বান্দা লৌকিকতা ও অহংকার বশত মিথ্যা কথা বললে আপনি তার জীবন দীর্ঘ করুন, তার অভাব দীর্ঘ করুন এবং তাকে বিভিন্ন পরীক্ষায় নিপতিত করুন। ওই লোককে জিজ্ঞেস করা হলে সে বলত, সাদ আমাকে অভিশাপ দিয়েছে। আব্দুল মালিক বর্ণনা করেন, পরে ওই লোককে আমি দেখেছি যে বার্ধক্যে তার ভ্রু চোখের ওপর নুয়ে পড়েছে। এছাড়া সে রাস্তায় তরুণীদের চোখের ইশারায় চিমটি কাটত। সহিহ বুখারী। মুত্তাকিরা থাকবে জান্নাতে।
আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুত্তাকিরা থাকবে জান্নাতে এবং প্রস্রবণগুলোর মধ্যে। তাদের বলা হবে, তোমরা শান্তি ও নিরাপত্তার সঙ্গে তাতে প্রবেশ করো। আমি তাদের অন্তর থেকে বিদ্বেষ দূর করব। তারা ভ্রাতৃভাবে পরস্পর মুখোমুখি হয়ে আসনে অবস্থান করবে। সেখানে তাদের অবসাদ স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। সূরা হিজর আয়াত ৪৫ থেকে ৪৮। এই আয়াতগুলোতে জান্নাতীদের মন মানসিকতার বিবরণ দেওয়া হয়েছে। ১. এই আয়াতে সেসব বিদ্বেষের কথা বলা হয়েছে ইসলাম গ্রহণের আগে যা জাহিলি যুগে সাহাবীদের মধ্যে ছিল। ২. জান্নাতে মানুষ সব ধরনের বিপদ বের করে দেওয়া, শেষ হয়ে যাওয়া এবং ধ্বংস হয়ে যাওয়ার ভয় থেকে মুক্ত থাকবে। ৩. জান্নাতীদের অন্তরকে আল্লাহ সব ধরনের জাগতিক ত্রুটি বিচ্যুতি এবং ব্যাধি থেকে পবিত্র করে দেবেন। ৪. জান্নাতে চার ধরনের ঝর্ণা প্রবাহিত হবে। শয়তানের প্ররোচনায় পাপ হয়ে গেলে বুঝতে পারার পর তওবা করতে হবে এবং সাথে সাথে নেকির কাজ করতে হবে, যাতে নেকির কাজ পাপকে মিটিয়ে দেয়। আবদুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, আমি মদিনার শেষ প্রান্তে এক নারীকে স্পর্শ করেছি এবং আমি তার সঙ্গে সহবাস ছাড়া সবই করেছি। আমি এখন আপনার কাছে এসেছি, আপনার যা ইচ্ছা আমার ব্যাপারে ফয়সালা করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আল্লাহ তাআলা তোমার অপরাধ গোপন রেখেছেন, এখন তুমিও যদি তা গোপন রাখতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কথায় কোনো উত্তর দিলেন না। লোকটি উঠে চলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে পাঠিয়ে তাকে ডেকে আনেন এবং এই আয়াত পাঠ করে শোনান, আর তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে ও রাতের কিছু অংশে, নিশ্চয় সৎ কর্ম মন্দ কর্মকে বিদূরিত করে। সূরা হুদ আয়াত ১১৪। উপস্থিত লোকদের মধ্যে একজন বলল, এটা কি শুধু তার বেলায় প্রযোজ্য? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বরং সবার জন্য। সহিহ মুসলিম। অন্য হাদিসে এসেছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, মন্দ কাজের পর ভালো কাজ করো, তাতে মন্দ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সাথে উত্তম ব্যবহার করো। সহিহ তিরমিজি। সুতরাং পাপ করার পর বেশি বেশি তাওবা করে নেক কাজ করতে হবে। পাশাপাশি পাপ কাজ প্রকাশ করা যাবে না, কেননা আল্লাহ বান্দার পাপ গোপন রাখেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সব উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী ছাড়া। আর নিশ্চয়ই এ বড়ই অন্যায় যে কোনো লোক রাতের বেলা অপরাধ করল যা আল্লাহ গোপন রাখলেন, কিন্তু সেই ব্যক্তি সকাল হলে বলে বেড়াতে লাগল, হে অমুক ব্যক্তি শোনো, আমি আজ রাতে এই এই কাজ করেছি। অথচ সে এমন অবস্থায় রাত কাটাল যে আল্লাহ তার কর্ম লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে ঘুম থেকে উঠে তার ওপর আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেলল। সহিহ বুখারী। এজন্যই বুদ্ধিমান মানুষ হুট করে কোনো কাজ করে না। তারা কোনো কাজের ইচ্ছা করলে কল্যাণকামী কোনো বিচক্ষণ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেয়, কেননা মহান আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ করার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলেন, আপনি কাজে কর্মে তাদের সঙ্গে পরামর্শ করুন। সূরা আল ইমরান আয়াত ১৫৯। যদি কোনো ব্যক্তি পরামর্শ করার ইচ্ছা করে, তখন সে যেন পাঁচটি বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তি থেকে পরামর্শ গ্রহণ করে। ১. অভিজ্ঞতা। পরামর্শ গ্রহণ করতে হবে এমন ব্যক্তির কাছ থেকে যে বিচক্ষণ ও পূর্ণ অভিজ্ঞতা রাখে, কেননা অভিজ্ঞতা মানুষকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বিচক্ষণ ব্যক্তির পরামর্শ গ্রহণ করো, তারা সুপথ প্রদর্শন করবে, তাদের অবাধ্য হয়েও না, লজ্জিত হবে। ২. আল্লাহ ভীতি। পরামর্শ দানকারী ব্যক্তি অবশ্যই দিনদার ও আল্লাহ ভীরু হবে, কেননা আল্লাহ ভীতি সব কল্যাণের ভিত্তি এবং মুক্তির দরজা। যে ব্যক্তির দিনদারি ঠিক আছে, গোপন বিষয় তার কাছে নিরাপদ এবং আপন প্রত্যয়ে সুদৃঢ়। পবিত্র কোরআনে আল্লাহ ভীরুদের পথ প্রদর্শনের অঙ্গীকার করা হয়েছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে পথ প্রদর্শন করেন। সূরা তালাক আয়াত ২। ৩. কল্যাণকামী হওয়া। যার সঙ্গে পরামর্শ করা হবে সে অবশ্যই কল্যাণকামী ও আন্তরিক হবে, কেননা কল্যাণকামিতা ও ভালোবাসা মানুষকে যথাযথ চিন্তা করতে এবং সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। জ্ঞানীরা বলেন, এমন জ্ঞানীদের সঙ্গে পরামর্শ করো যারা হিংসুক নয়। ৪. সুষ্ঠু চিন্তার অধিকারী হওয়া। এমন ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে হবে যে সুষ্ঠু চিন্তার অধিকারী, যে দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা থেকে মুক্ত, কেননা দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তির মন স্থির থাকে না এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। ৫. ব্যক্তিগত স্বার্থ না থাকা। যে বিষয়ে পরামর্শ করা হবে সেই বিষয়ে পরামর্শদাতার কোনো স্বার্থ জড়িত না থাকা আবশ্যক।
বিশেষ করে কোনো আগ্রহ না থাকা, কেননা স্বার্থ মানুষকে প্রলুব্ধ করে, আগ্রহ সুবিচারের পথে বাধা। আর কোনো সিদ্ধান্ত গ্রহণের পথে যখন প্রবৃত্তি ও স্বার্থ প্রতিবন্ধকতা তৈরি করে, তখন তাতে বিভ্রান্তি তৈরি হয়। আর পরামর্শ গ্রহণকারী পরামর্শদাতার প্রতি সুধারণা পোষণ করবে এবং পরামর্শ শরীয়তের বিরোধী না হলে তা মান্য করবে, কেননা আল্লাহ মুমিনের প্রতি সুধারণা পোষণ করার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, যখন তোমরা বিষয়টি শুনলে তখন মুমিন নারী ও পুরুষ কেন নিজেদের ব্যাপারে সুধারণা পোষণ করল না এবং বলল না, এটা সুস্পষ্ট অপবাদ। সূরা নূর আয়াত ২।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।